বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বঙ্গোপসাগরে ইতিমধ্যে একদম দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বুকে একটি লো প্রেশার এরিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। এই লো প্রেশার এরিয়াটি পরবর্তীতে ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং এরপরে আগামী 25 তারিখ নাগাদ সরাসরি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। 24 অথবা 25 তারিখ নাগাদ এটি সরাসরি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এই রেমাল নাম দেওয়া ওমান থেকে এবং এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে, ঠিক আমরা একটু আপনাদেরকে দেখাই, এই যে আগামী 23 তারিখ নাগাদ ধীরে ধীরে আরও শক্তি বাড়াচ্ছে। হাওয়ার দাপট এখানে দেখুন, দক্ষিণ বঙ্গোপসাগর প্রায় 85 কিলোমিটার, এদিকে প্রায় এই যে 85 কিলোমিটার বেগে হাওয়ার দাপট রয়েছে। তবে নিম্নচাপের চারপাশে বাতাসের গতিমাত্রা 63 কিলোমিটার পর্যন্ত রয়েছে, যেটি পরবর্তীতে শুক্রবার 24শে মে নাগাদ আরও শক্তি বাড়িয়ে ঠিক এই যে মায়ানমার উপকূলীয় কাছাকাছি অঞ্চলে প্রবেশ করতে পারে। এদিকে আন্দামান সাগরের কাছাকাছি চলে আসতে পারে। 24 তারিখ শুক্রবার নাগাদ এটি দেখুন সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে 25 তারিখ নাগাদ দেখুন আরও শক্তিশালী হয়ে দেখুন 100 কিলোমিটার পার হয়ে যাচ্ছে এবং আরও শক্তিশালী হয়ে ধীরে ধীরে এই যে উপকূলীয় এই অঞ্চল দিয়ে কিন্তু ধীরে ধীরে আগাচ্ছে, যে সমুদ্র উপকূলীয় অঞ্চলের কাছাকাছি অঞ্চল দিয়ে কিন্তু এটি আগাচ্ছে। এবং এরপরে 25 তারিখ নাগাদ দেখুন আরও শক্তিশালী হচ্ছে, ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এটি প্রায় স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে আগামী 25 অথবা 26 তারিখ নাগাদ। এখানে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিন্তু আঘাত করতে দেখাচ্ছে আবহাওয়ার আমেরিকার মডেলগুলোর রিপোর্ট অনুযায়ী। তবে আবহাওয়ার ইউরোপিয়ান ECMWF মডেলের রিপোর্ট অনুযায়ী এটি সরাসরি এদিকে চট্টগ্রাম অথবা খুলনা বিভাগের উপর আঘাত করতে পারে। দেখুন, এর শক্তিমাত্রা প্রায় 100 কিলোমিটার উপরে কিন্তু রয়েছে, প্রায় 130 কিলোমিটার পর্যন্ত আবার দিচ্ছে কিন্তু আবহাওয়ার অলরেডি আমেরিকান মডেলগুলো। এবং জার্মানি মডেল থেকে যে আপডেট আসছে এর শক্তিমাত্রা অনেকটাই বেশি দেখা যাচ্ছে, প্রায় 150 কিলোমিটার পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আপনারা এই এদিকে প্রায় 150 কিলোমিটার শক্তিমাত্রা নিয়ে এটি ধীরে ধীরে আঘাত করতে পারে বাংলাদেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চল। এবং এই মুহূর্তে ইউরোপের যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে এটি সরাসরি দক্ষিণের উপকূলীয় অঞ্চল, এই যে কক্সবাজার থেকে শুরু করে কুতুবদিয়া, চট্টগ্রাম এবং এখানে এই যে চট্টগ্রাম বিভাগের পশ্চিমের বেশ কিছু এলাকা জুড়ে এটি আঘাত করতে পারে। যদি আরেকটু বাঁক নেই তাহলে সোজা সরাসরি এদিকে বরিশাল বিভাগের উপর আঘাত করতে পারে। বরিশাল অথবা খুলনা এখানে কিন্তু সরাসরি চলে আসতে পারে। তবে এর শক্তিমাত্রা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের উপর। তবে এর পরিবর্তনও করতে পারে, এখনও ট্র্যাক কিন্তু ওটা আসেনি। তবে ঠিক এভাবে আসার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি, সেরকম আপডেট কিন্তু দেখা যাচ্ছে। কারণ প্রত্যেক মডেলটা কিন্তু এই ঘূর্ণিঝড়টিকে সরাসরি চট্টগ্রাম বিভাগের উপর নিয়ে আসছে, প্রত্যেক মডেল থেকে দেখা যাচ্ছে অলরেডি। তো এই ঘূর্ণিঝড়ের হাত ধরে বাংলার বেশ কিছু এলাকায় শুরু হতে পারে তুমুল বেগে ভারী বর্ষণ, মাঝারি থেকে ভারী বৃষ্টি।
যদি একবার আমরা একটু বৃষ্টিবাহী মোডে যাই, আমরা সরাসরি বৃষ্টিবাহী মোডে চলে আসলাম। দেখুন, এই ঘূর্ণিঝড়ের হাত ধরে শুরু হতে পারে বাংলার উপর ঝড় বৃষ্টি। দক্ষিণাঞ্চলে কবে থেকে বৃষ্টিপাত হতে পারে? বৃহস্পতিবার 23শে মে দেশের কিছু কিছু এলাকায় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং শুক্রবার 24শে মে নাগাদ দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, বিশেষ করে দেশের একদম উত্তর পূর্ব অঞ্চলে সিলেট বিভাগের উপর। সিলেট বিভাগের অনেক এলাকায়, মৌলভীবাজার, লাখাই, এখানে মাদান এবং সিলেট, এখানে আরও অনেক এলাকা জুড়ে কালবৈশাখীর সাথে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। দু একটি অঞ্চলে শিলাবৃষ্টি হতে পারে এবং বজ্রপাত হতে পারে। এদিকে ধর্মনগরের দিকে এবং কুমারঘাট এবং এদিকে হালিয়াকান্দি এই অঞ্চলে বড়লেখা, এখানে সিলেট বিভাগের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যদি আমরা আরেকটু দেখি, 24 তারিখ নাগাদ দেখুন দেশের উপর তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম থাকবে এবং সরাসরি 24 তারিখ নাগাদ দেশের দু এক স্থানে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে এবং সরাসরি 25 তারিখ নাগাদ দেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে, বিশেষ করে রাতে। সরাসরি এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় শুরু হতে পারে হালকা মাঝারি ধরনের বৃষ্টি। এবং এরপরে 26 তারিখ মূলত ফাইনালি খেলা, এই যে 26 তারিখ মূলত রবিবার, তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণের উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে খুলনা, বরিশাল বিভাগের অনেক এলাকায় এবং চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে মূলত 26 তারিখ থেকে। দেখুন আপনারা, এরপরে ঠিক 27 তারিখ ঢুকতে না ঢুকতে বাংলার বেশ কিছু এলাকায় ঘূর্ণিঝড় আঘাত করবে এবং তুমুল ভারী বর্ষণ হতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। এই যে দেখুন আপনারা, তো আগে থেকে অলরেডি পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় ট্র্যাকটা কিন্তু উঠে আসেনি। ঘূর্ণিঝড় ট্র্যাক কিন্তু উঠুক, অবশ্যই আমরা জানাবো আরও শিওরলিভাবে, তো সঙ্গে থাকবেন। ইতিমধ্যে দেশের উপর কিছুটা বৃষ্টিপাত চালু রয়েছে, বিশেষ করে দেশের একদম পশ্চিমাঞ্চলে, পশ্চিমবঙ্গের একদম উত্তরে এখানে রাজশাহীর আশেপাশে এলাকায় মেহেরপুর, তারপর এদিকে রাজশাহী, রংপুর, এখানে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত আসতে পারে। এছাড়া খুলনা বিভাগের উত্তরাঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।